Audio Jungle. Audio Jungle.
Pitch চট লাগানোর সময় শেডের উপর থেকে নিচে পড়ে মৃত্যু হল এক ঠিকা শ্রমিকের। প্রথমে ওই ঠিকা শ্রমিককে গুরুতর অবস্থায় চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে পরে তার মৃত্যু হয়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চন্দননগর গোন্দলপাড়া জুট মিলে অ্যাডবেস্টার শেডের ওপর পিচ চট লাগাবার কাজ করছিল কয়েকজন শ্রমিক। সন্ধে ছটা নাগাদ হঠাৎ পিচের বালতি নিয়ে নিচে পড়ে যায় এক শ্রমিক। গরম পিচ তার শরীর ঝলসে দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে পরে তার মৃত্যু হয়। মৃত ঠিকা শ্রমিকের নাম দুলাল। জানা গেছে, মৃত শ্রমিকের বাড়ি বারাসতে। রিসরার ঠিকাদারের কাজ করতে গোন্দলপাড়া জুটমিলে আসে। বর্ষার আগে জুটমিলের ফুটোফাটা শেড পিচ চট দিয়ে সারানোর কাজ চলছিল। অন্যদিন মিল খোলা থাকলেও আজ বকরি ঈদের দিন জুট মিলে উৎপাদন বন্ধ ছিল। শ্রমিকের মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে তাদের অন্য শ্রমিকদের মধ্যে।
অ্যালবেস্টারে কাজ করছিল না, ওখান থেকে মানে ভেঙে পড়ে গেছে, মানে পিচের বালতি সমেত নিচে পড়ে গিয়ে, আর ওই যে পিচ মুখে পড়ে গেছে, পিচ মুখে পড়ে গিয়ে আর ওখানে আমরা ঘুরে গিয়ে দেখি না এরকম অবস্থা।
হ্যাঁ। দিয়ে? আচ্ছা। হ্যাঁ। কখন হয়েছে এটা ঘটনা?
হ্যাঁ, ছটা নাগাদ।
কখন হয়েছে? কোন জুট মিল?
ওই গোন্দলপাড়া জুট মিল।
কজন কাজ করছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম।
ওই পিচট লাগাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, পিকচার লাগাচ্ছি।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি রায়দিঘি, এনার বাড়ি বারাসাত,
বারাসাত।
বনগাঁ লাইনে বারাসাত।
মানে আগে এরকম ঘটেছে কিছু?
না, আগে ঘটেনি।
হঠাৎ এরকম করে হয়ে গেল?
আলবেস্টার ভেঙে ঢুকে গেছে।
কত দূর থেকে, মানে দোতলা থেকে?
হ্যাঁ, দোতলায়।